আমরা বিপিএল মাতাবো এবার। রিমার্ক হারল্যান্ড এবার প্রথমবারের মতো আমরা আসলে বিপিএল এ আমি নিজেই গিয়েছিলাম। আমরা এই যারা যারা আছি সবাই রিমার্ক হারল্যান্ডের হয়ে আমরা মাঠে যাব। আমরা চ্যাম্পিয়নশিপের জন্য ফাইট দিব ইনশাআল্লাহ। পরিমণি মাঠে যাবে, shakib khan মাঠে যাবে, আমরা মাঠে যাব। আজকে শুধু রিমার্ক হারল্যান্ড আর আমাদের শাহিদ আপু অ্যারেঞ্জমেন্ট করেছে, ওনাকে thanks.
সবকিছুতে বিউটি অ্যান্ড বিউটি।
আমাদের যে রিমার্ক হারল্যান্ড, এই হারল্যান্ডের সাথে কিন্তু মানে অনেকেই জড়িত আছে, আপনারা হয়তোবা জানেন। আমার সাথে পূজা চেরি আছে আমাদের ব্র্যান্ড হিসেবে, তারপরে আমাদের মেগাস্টার shakib khan উনি আছে অ্যাজ এ ডিরেক্টর হিসাবে, প্লাস উনি আছেন, উনি আমাদের অনারেবল ডিরেক্টর, প্লাস বিদ্যা সিনহা মিম আছে, পরিমণি আছে, সাবিলা নূর আছে, কে নাই কে নাই আসলে, আর অনেকেই আছে। সো সবাইকে নিয়ে, নাজিফা তুষি আছে, সো সবাইকে নিয়ে মানে হারলেন শুধু সৌন্দর্যের কথাই আমরা বলতে চাই আর আপনাদের সাথে ভালোবাসা বিনিময় করতে চাই, এইটুকুই। রিমার্ক হারল্যান্ড এবার প্রথমবারের মতো আমরা আসলে বিপিএল এ আমি নিজেই গিয়েছিলাম ইন্টারভিউতে ক্রিকেট বোর্ডের সভাপতি সাহেবের সাথে। সো ইন্টারভিউ শেষ হয়ে গেছে অনেক পজিটিভলি। হোপফুলি দু একদিনের মধ্যে হয়তোবা আমরা একটা প্রেস কনফারেন্স করব, যদি ওনারা আমাদেরকে টিমটা দেয় তখন আমরা মানে আনুষ্ঠানিকভাবে সবাইকে জানাবো, যেহেতু এখনো আনুষ্ঠানিকভাবে কোনো চিঠি পাইনি। সো হোপফুলি দু একদিনের মধ্যে জানতে পারবো। না না আমরা আসলে কোন টিম পাবো এটা তো এখন আমরা ডিক্লেয়ার করিনি, ফেসবুকে উড়ো খবর আসছে। সো হোপফুলি দুই দিনের মধ্যেই জানতে পারবেন আমরা আসলে কোন টিম নিয়ে আমরা রিমার্ক হারল্যান্ডে এগিয়ে যাচ্ছি। ডেফিনেটলি পছন্দের মানুষজন আছে, মানে আমাদের সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে ভালো ভালো ক্রিকেটাররা তো খেলবেই, আমরা চ্যাম্পিয়নশিপের জন্য ফাইট দিব ইনশাল্লাহ। আর সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে পূজা চেরি মাঠে যাবে, মিম মাঠে যাবে, পরিমণি মাঠে যাবে, shakib khan মাঠে যাবে, আমরা মাঠে যাব, আমরা বিপিএল মাতাবো এবার। হ্যাঁ, সো এটা হবে সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার।
আমরা বলতে হারলেন মাতাবেন।
হারলেন, ডেফিনেটলি হারলেন। আমরা এই যারা যারা আছি সবাই রিমার্ক হারলেনের হয়ে আমরা মাঠে যাব।
আমার সবাই পছন্দ, সবাই পছন্দ।